হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। আর এটার স্থান হচ্ছে মাতুয়াইল মেডিকেল যাত্রাবাড়ি। আপনারা সরাসরি যাত্রাবাড়ি বা গুলিস্তান থেকে চলে আসবেন রায়েরবাগ শনির আখড়া হয়ে মাতুয়াইল মেডিকেল। আপনারা চলে আসবেন সাইনবোর্ড থেকে সরাসরি মাতুয়াইল মেডিকেল। যেখান থেকে আসেন এটা হচ্ছে সেই মাতুয়াইল মেডিকেল। আপনারা মাতুয়াইল মেডিকেলে নামবেন। আর এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড, আপনারা দেখতে পাচ্ছেন। সামনে কিন্তু রয়েছে সাইনবোর্ড এবং সেখানে কিন্তু রয়েছে Shamsul Haque Khan school and college সহ তামিরুল মিল্লাত মহিলা মাদ্রাসা সহ অসংখ্য সুনামধন্য স্কুল কলেজ রয়েছে। যাই হোক, আমরা সেই মাতুয়াইল মেডিকেল চলে আসলাম। এই মাতুয়াইল মেডিকেল যা কিনা একটি সুনামধন্য একটি শিশু মাতৃ ইনস্টিটিউট। তো আমরা এখান থেকে একদম এই মেডিকেলের ঠিক সামনে যে সিএনজিগুলি রয়েছে বা অটোগুলি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই এখান থেকে আমরা একটি অটো বা সিএনজিতে সরাসরি চলে যাব নূরবাগ। আজকে সেই জমিটি দেখাবো বা বাড়িটি দেখাবো নূরবাগ। এখান থেকে যেতে সর্বোচ্চ 5 মিনিট সময় লাগে জমিতে যেতে। চলুন আমরা সামনে যেতে যেতে অবকাঠামো উন্নয়নগুলি তুলে ধরি। দেখতে পাচ্ছেন নতুন নতুন মার্কেট হচ্ছে, নতুন নতুন বহুতল ভবন হচ্ছে। যত দিন যাচ্ছে ততই কিন্তু ডেভেলপ হচ্ছে। এগুলি কিন্তু একসময় ছিল না এই এলাকাটাতে। সামনে রয়েছে আদর্শবাগ, শহীদনগর, আদর্শনগর, নূরবাগ সহ আরও অসংখ্য পরিমাণের এখানে এলাকা রয়েছে, শামীমবাগ বিভিন্ন এলাকা রয়েছে। যতদিন যাচ্ছে এই এলাকাগুলি ডেভেলপ হচ্ছে। যারা এই এলাকাগুলি চিনেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমরা সিএনজিতে করে সরাসরি চলে যাচ্ছি Nurbag CNG stand. Nurbag CNG stand একদম মেইন রোড অ্যাটাচড। আজকে সেই বাড়িটি দেখাবো। অনেকে অনেকদিন যাবৎ এখানে আমাদের কাছে বৈধ গ্যাস সহ একটি বাড়ি চাচ্ছিলেন বা জমি চাচ্ছিলেন। যাই হোক, আজকে এই মেইন রোড যে রাস্তাটিতে যাচ্ছি এই রাস্তার সাথেই একটি চারটি দোকান, 8 শাটারের চারটি দোকান সহ 5 কাঠা এবং বৈধ গ্যাস সহ একটি বাড়ি দেখাবো, দোকান সহ বাড়ি দেখাবো। যাক, আমরা চলে আসলাম নূরবাগ সিএনজি স্ট্যান্ড। দেখতে পাচ্ছেন আশেপাশে বহু বাড়িঘর রয়েছে। খুবই খুবই উন্নত একটি এলাকা, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি ভিউ।
এই যে আশেপাশে বহুতল ভবন হচ্ছে, নতুন নতুন বাড়িঘর হচ্ছে, এখানে প্রচুর পরিমাণে ভাড়া চাহিদা রয়েছে। আর এটা হচ্ছে সেই জমিটি বা বাড়িটি, এটা হচ্ছে সেই বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন, আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এবং যে শাটারগুলি দেখতে পাচ্ছেন লাল কালারের, 8টি শাটার, 4টি দোকান। এই দোকান সহ এই বাড়িটি বিক্রি করা হবে। একদম নতুন একটি বাড়ি। যারা একদম রাস্তায় অ্যাটাচড একটি বাড়ি বা জমি চাচ্ছিলেন তারা দেখতে পারেন। বাড়িটির জমির পরিমাণ 5 কাঠা, 8 শাটারের 4টি দোকান দেখতে পাচ্ছেন। এই যে দোকানগুলি একটু মনোযোগ সহকারে দেখেন, এই যে দোকানগুলি, এই যে 4টা দোকান দেখতে পাচ্ছেন। এবং সামনে রয়েছে 30 ফিটের রাস্তা এবং পাশ দিয়ে রয়েছে 12 ফিটের রাস্তা, একদম কর্নার প্লট, যা কিনা আপনার ভবিষ্যতে বহুতল ভবন তৈরি করে এখানে মার্কেট করতে পারবেন এবং কমার্শিয়াল স্পেসও ভাড়া দিতে পারবেন। এটাই সরাসরি চলে আসছে মাউতাল মেডিকেল থেকে রাস্তাটি। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে জমি, এই যে এই পর্যন্ত জমি সীমানা, এবং পিছনে কিন্তু নতুন নতুন বাড়িঘর হচ্ছে। পিছনে 6তলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি কাজ চলতেছে এবং আরেকটি বাড়ি কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে সেই বাড়িটি, এই যে দেখতে পাচ্ছেন কর্নার প্লট, সামনে 30 ফিটের রাস্তা এবং পাশে হচ্ছে 12 ফিটের রাস্তা। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য কোনো মাধ্যম নয় ভাই, সরাসরি মালিকের নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা 6তলা বাড়ির কাজ চলতেছে, আরেকটা 6তলা বাড়ির একতলা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু বহুতল ভবনের কাজ চলতেছে। আর এই পর্যন্ত হচ্ছে আমাদের এই আজকে বিজ্ঞাপনের বাড়ির সীমানা, জমির সীমানা। এটা হচ্ছে সেই বাড়িটি। তো বাড়িটি কিন্তু খুবই সুন্দর, নিজে থাকার জন্য মালিক তৈরি করেছিল ব্রিকের উপরে একতলা। আসলে যারা জমি নিতে চান, জমির দামে বাড়িটি আজকে ফ্রি দেওয়া হবে। আমি আবারও বলছি, জমির দামে বাড়িটি আপনারা ফ্রি পেয়ে যাবেন। তো এই আমরা বাড়ির ভিতরে প্রবেশ করলাম, সামনের সাইড দোকান, পিছনের সাইডটি দিয়ে যে রাস্তাটি দিয়ে ঢুকলাম 12 ফিট দিয়ে, এই যে বাড়িতে ঢুকলাম। বাড়িতে রয়েছে 4টি রুম, 2টি টয়লেট। দেখতে পাচ্ছেন চমৎকার একটি ভিউ এবং সুপ্রশস্ত একটি রান্নাঘর এবং ডাইনিং, বিশাল বড় একটি ডাইনিং স্পেস রয়েছে এবং সামনে একটি উঠানের মতো খালি স্পেস রয়েছে, চমৎকার। এবং বাড়িতে রয়েছে বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি, সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা সহ, বৈধ গ্যাস সহ। তা এখানে 5 কাঠা জমি সহ এটার প্রাইস চাওয়া হচ্ছে প্যাকেজ মূল্য 1,70,00,000 টাকা, 1,70,00,000 টাকা। আসলে ভাই 5 কাঠা জমি এই নূরবাগ, এই 30 ফিট রাস্তার সাথেই জমির দামই এক চাইতে বেশি, শুধু জমির দাম এক চাইতে বেশি। আপনারা যদি জাস্টিফাই করেন তাহলে বুঝতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা 4টি দোকান পাচ্ছেন এবং নতুন একটি বাড়ি পাচ্ছেন, গ্যাসের লাইন টাইন সকল কিছু মিলে 1 কোটি 70 লক্ষ টাকায় আপনারা এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। জমির দামে বাড়ি, মানে জমি কিনছেন, বাড়িটা ফ্রি পেয়ে গেছেন, এরই একটা অবস্থা। যাই হোক, বিশেষ প্রয়োজন, মালিকের বিশেষ প্রয়োজনে এই দামে বিক্রি করবে। যারা নিতে পারেন চান, আপনারা নিতে পারেন। এখনও ফুল কমপ্লিট, প্রায় শেষ পর্যায়ে, খালি রঙের কাজ বাকি রয়েছে। তো যে অবস্থায় আছে, আপনাদের যতটুকু রয়েছে ঠিক ততটুকু এই অবস্থায় বাড়িটি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন এই যে টয়লেট, এই যে টয়লেট দেখতে পাচ্ছেন। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, RS, city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো 100% প্রতারিত হবেন। যাই হোক, এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটি খুবই বড়, আপনারা চাইলে এটার উপরে 2-3 তলা করতে পারবেন। এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। এই যে নাম্বারগুলি দেখতে পাচ্ছেন, এগুলি মালিকের নাম্বার, কোনো মাধ্যম নয়। এটা হচ্ছে ডাইনিং স্পেস। জমির দামে, 5 কাঠা জমির দামে বাড়িটা আপনার ফ্রি পেয়ে যাচ্ছেন। 1 কোটি 70 লক্ষ টাকা প্যাকেজ মূল্য, 5 কাঠা জমি সহ এই দোকান সহ এই বাড়িটি বিক্রি করা হবে। তো দেখতে পাচ্ছেন চমৎকার ভিউ, এবং নিচে আরেকটি রুম করা রয়েছে, যে এক রুমের ভিতরে একটি টয়লেট সহ, এই যে একটি রুম এবং ভিতরে একটি টয়লেট সহ আরেকটি রুম করা রয়েছে। খুবই সুন্দর পরিপাটি গুছালো এই বাড়িটি বিক্রি করা হবে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, মাউতাল মেডিকেল থেকে সরাসরি চলে আসবেন নূরবাগ, নূরবাগ সিএনজি স্ট্যান্ডের সাথে, মেইন রোডের সাথে, 30 ফিটের সাথেই এই বাড়িটি অবস্থিত। এই যে ছাদটি দেখতে পাচ্ছেন, বাড়িটি কিন্তু অনেক মজবুত করে করা, দেখতে পাচ্ছেন উপরে, আর সামনে হচ্ছে দোকান। এটা এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত সব হচ্ছে মেইন রোড অ্যাটাচ দোকান, এবং পিছনে হচ্ছে এই সাইডটি হচ্ছে বাড়িটি। আর যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা ঘরে বসে থেকেই নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। আমি আবারও দেখাচ্ছি, এই যে দোকান, 30 ফিটের রাস্তা, এই যে 30 ফিটের রাস্তা, এই যে দোকান, এই যে সাইডে 12 ফিটের রাস্তা, এই যে কর্নার, এই কর্নার এই বাড়িটি বিক্রি করা হবে, নতুন এই বাড়িটি বিক্রি করা হবে 1 কোটি 70 লক্ষ টাকা, 5 কাঠা জমি সহ প্যাকেজ মূল্য, বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ। যারা নিতে চান সরাসরি মালিকের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।